তো বন্ধুরা, এটা যেটা হচ্ছে কি যে এটা একটা সতর্কীকরণ পোস্ট, ঠিক আছে? এটা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকেই কিন্তু দেখতে হবে, প্রত্যেকটা ভাইদের কিন্তু এটা অবশ্যই কিন্তু বোনদের জানতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যে আমি সতর্কীকরণ একটা পড়ছি সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা প্রত্যেকে এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? আশা করি এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে এবং প্রত্যেকটা মানুষের কিন্তু খুব সুবিধে হবে জেনে, ঠিক আছে? তো আমি এটা পুরো লাইনটাকে আমি ভালোভাবে পড়ব, আপনারা ধ্যান দিয়ে শুনবেন এবং আপনাদের যে আশেপাশের পরিবার রয়েছে তাদেরকেও কিন্তু এই ভিডিওটা পাঠাবেন, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? তো আপনারা এই ভিডিওটি আপনারা দেখুন এবং শুনুন এবং পড়ে নিন, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথম অপশানেই কিন্তু ওপরে দেখতে পাচ্ছেন যে সতর্কীকরণ রেখা রয়েছে, ঠিক আছে? আপনারা এখানে দেখুন, ভালো করে ধ্যান দিয়ে আপনারা দেখতে পেলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন এখানে সতর্কীকরণ দেওয়া রয়েছে। এটা হচ্ছে Krishnanagar police district cyber crime থেকে কিন্তু এই নোটিশটি বের করেছে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা দেখুন, ঠিক আছে? আমি পড়ছি লাইন বাই লাইন, শুনুন। প্রথমেই দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এটিএম রয়েছে, হ্যাঁ, এই ওটিপি পিন, ঠিক আছে, নিজের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ওই ষোলো অঙ্কের নম্বর, কার্ডের পিছনে সিভিভি নম্বরগুলি আপনারা দেবেন না কাউকে, কিন্তু যদি কেউ ফোন করে জানতে চায় তো অবশ্যই কিন্তু দেবেন না, হ্যাঁ, নাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে, ঠিক আছে? দু নম্বর আমরা অপশান যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে Google search, bank, wallet, customer care, helpline number খুঁজে ফোন করবেন না, ঠিক আছে? বর্তমানে প্রতারকরা এই প্ল্যাটফর্ম কিন্তু ইউজ প্রতারণা করছে, তো অবশ্যই আপনারা সার্চ করেন এবং বিভিন্ন ভিডিও দেখেন, তার মাধ্যমে কিন্তু সেই হেল্প নাম্বারগুলো খুঁজে পেয়ে নেন এবং খুঁজে পাওয়ার পরেই আপনাদের কিন্তু সেই মানে প্রতারণার ফাঁদে ফেলে দেওয়া হয়, ঠিক আছে? তো এগুলো অবশ্যই করবেন না, আপনারা প্রত্যেকে কিন্তু সতর্ক থাকবেন এবং পরিবারের প্রত্যেককে জানিয়ে দেবেন ভিডিওটির মাধ্যমে, ঠিক আছে? বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম অবশ্যই আপনারা জানেন যে এই চ্যানেলটি আপনারা অবশ্যই জানেন এবং প্রায় দেখেন অনেকজন। তো আমার চ্যানেলটির নাম অবশ্যই দেখতে পাচ্ছেন at the rate S S ninety three. যে কোনো প্রকল্প হোক, সতর্কীকরণ হোক, জব সংক্রান্ত হোক, প্রত্যেক কিন্তু আমি অরিজিনাল খবর দিয়ে থাকি, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আমরা তিন নম্বর পয়েন্টে কী লেখা রয়েছে অবশ্যই কিন্তু দেখব এবং আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, অনেকের সুবিধা হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তো আমরা তিন নম্বর তিন নম্বরে যেটা রয়েছে সেটা কিন্তু আমরা পড়ব, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, তিন নম্বরে কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনার এটিএম কাউন্টার বর্জন করাই ভালো। এটিএম কাউন্টার অপরিচিত ব্যক্তি কেউ যদি ফোন করে সাহায্য, যেমন ধরেন কোনো জায়গায় গিয়েছেন, এটিএমের যে পিন নাম্বারটা বের করবেন, কিন্তু সে সময় কিন্তু আপনারা অবশ্যই কিন্তু নিজে নিজেই করবেন এবং কোনো কোনো পিন নাম্বার রয়েছে সেটা কিন্তু কাউকে দেখতে দেবেন না, ঠিক আছে। চার নম্বর পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন Facebook, সবথেকে ইম্পর্টেন্ট বর্তমানে যেটা হচ্ছে Facebook, WhatsApp, Instagram, Messenger, ঠিক আছে, এগুলো কিন্তু অপরিচিত ব্যক্তিকে অবশ্যই দেবেন না, ঠিক আছে। ইম্পর্টেন্ট কিন্তু লাইন এটা। ইমেল আইডি, পাসওয়ার্ড এগুলো দেবেন না, কারণ আপনারা প্রতারণতা হতেই পারেন, তার সঙ্গে আপনারা কিন্তু অনেক সমস্যায় জর্জরিত হয়ে যেতে পারেন। বিভিন্ন রকম পোস্ট সংক্রান্ত কিন্তু আপনাদের গণ্ডগোল লেগে যেতে পারে। তো অবশ্যই আপনারা Facebook এর পাসওয়ার্ড Facebook কাউকে দেবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারের যে পাসওয়ার্ড রয়েছে দেবেন না, ইনস্টাগ্রামের নাম্বার দেবেন না, মেসেঞ্জারের যে কোনো নাম্বার হোক কিন্তু দেবেন না, কোনো অপরিচিত ব্যক্তিকে দেবেন না। আর দিলে কিন্তু যদি কোনো কিছু হয় অবশ্যই কিন্তু আপনাদের ভুগতে হবে এবং জেল অবশ্যই কিন্তু হবে, ঠিক আছে। তো আমি আরেকবার বলে দিই, Facebook, WhatsApp, Instagram, Messenger এগুলো কিন্তু অবশ্যই দেবেন না, কাউকে পাসওয়ার্ড দেবেন না, জানতে দেবেন না, ঠিক আছে। তো আপনারা নেক্সট পাঁচ নম্বর আমরা দেখব কি রয়েছে। পাঁচ নম্বরে অনলাইন ওয়েবসাইটে Facebook, ওএলএক্স, ঠিক আছে, বিএসএফ পরিচয় দিয়ে যে কোনো গাড়ি, মোবাইল দামে বেশি দামের জিনিস খুব সস্তায় কিন্তু কিনতে যাবেন না। তো আপনারা অবশ্যই কিন্তু দেখতে পাই যে হয়তো কোনো চোরাই মাল নিয়ে এসে কিনেলেন, এগুলো কিন্তু নেবেন না, নিলে কিন্তু ফেসে যাবেন, ফেসে গেলে কিন্তু ভুয়ো প্রতারণা ফাঁদে পড়ে যাবেন, ঠিক আছে, প্রচুর টাকা চলে যেতে পারে। তো অবশ্যই বন্ধুরা এগুলো থেকে সাবধান থাকবেন, ঠিক আছে। তো আপনারা আমরা নেক্সট ভিডিওতে যাচ্ছি। নেক্সট ছ নম্বর পয়েন্টে কী লেখা রয়েছে অবশ্যই কিন্তু পড়বো। ছ নম্বর পয়েন্টে আমি আরেকবার বলে দিই, Facebook, WhatsApp, Instagram এগুলো কিন্তু বর্তমানে খুব সমস্যা, ঠিক আছে। বিভিন্ন মেসেঞ্জার আপনার অপরিচিত ব্যক্তি সঙ্গে বন্ধুত্ব করবেন না, বন্ধুত্ব করলেই কিন্তু ভিডিও কল করবেন না, বন্ধুত্ব এবং ঘনিষ্ঠ ঘনিষ্ঠ মুহূর্তের ছবি এগুলো শেয়ার করবেন না, ভিডিও কল করবেন না, ঠিক আছে। না হলে কিন্তু আপনারা ফেসে যেতে পারেন। হ্যাঁ, বর্তমান সমস্যা সব থেকে Facebook, WhatsApp, Instagram, Messenger, কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবেন না, হুম, নাহলে কিন্তু অবশ্যই কিন্তু ফাঁদে পড়ে যাবেন। ফাঁদে পড়ে গেলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। সাত নম্বর পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো লটারি, উপহার জেতা, ফোন মেসেজ বা লিঙ্কে গিয়ে এড়িয়ে যাবেন, এগুলোতে ক্লিক করবেন না, নাহলে ফাঁদে পড়তে পারেন। মনে রাখবেন ফ্রিতে কিছু মেলে না, অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন যে আপনারা অনেক সময় লোভ দেখায় Facebook এ, হোয়াটসঅ্যাপে যে এখানে লিঙ্কে ক্লিক দেন, ঠিক আছে, বা ট্যাপ দেন, কিন্তু আপনারা কিছুই করবেন না, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন, টাকা চলে যেতে পারে। তো অবশ্যই এগুলো থেকে সাবধান থাকবেন। আমরা নিজে একবার পড়েছিলাম, হুম, আমাদের হোয়াটসঅ্যাপটাকে হ্যাক করে নিয়েছিল, কিন্তু অনেক চেষ্টা করেও সেটা আমি কিন্তু উদ্ধার করতে পারিনি এখন পর্যন্ত। অনেক জায়গায় গিয়ে ঘুরে এসেছি, কেউ নেবে না আপনাদের। ওই জন্য আপনারা অবশ্যই Facebook, হোয়াটসঅ্যাপ এগুলো সব কিন্তু নিজের সযত্নে রাখবেন, কেউ আপনাকে সাহায্য করবে না, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন এগুলো, হুম, তো আপনারা ফাঁদে পড়তে যাবেন না, নাহলে কিন্তু খুব সমস্যা রয়েছে। হুম, তারপরে আপনারা দেখেন দেখতে পাচ্ছেন যে মোটা মাইনে, তারপরে পয়েন্ট যেটা রয়েছে আমরা নেক্সট পয়েন্টটা পড়ে নেব। ন নম্বর পয়েন্ট, মোটা মাইনে চাকরি অথবা যে কোনো যে কোনো পূর্ব অভিজ্ঞতার দরকার নেই, তেমন যোগ্যতা শিখ যোগ্যতা লাগে না, এরকম বিজ্ঞাপন দেখে প্রলোভন প্রলোভিত হবেন না। মানে অনেকে দেখবেন পেপারে অ্যাড দেওয়া থাকে যে এখানে আপনাকে চাকরি দেওয়া হবে, এইট পাস, এই এই বিভিন্ন রকম কম মানে কোনো রকম যোগ্যতা লাগবে না, তাও চাকরি হয়ে যাচ্ছে, এইগুলো অ্যাড দেবে, ওগুলোতে বিজ্ঞাপনে ফাঁদ দেবেন না, তো দিলেই কিন্তু আপনাদের সমস্যা হবে। তো বন্ধুরা আমি ভিডিও আর বড় করছি না, তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, অনেক মানুষের সুবিধা হবে, ঠিক আছে। তো অবশ্যই Facebook, WhatsApp, Instagram, Messenger এগুলো সব নিজের আয়ত্তে রাখবেন, কাউকে পাসওয়ার্ড দেবেন না, কোনো চাকরির পরীক্ষার জন্য টাকা দেবেন না, ঠিক আছে। এগুলো কিন্তু সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নিতে পারেন পুরো ভিডিওটাকে, পেপারটিকে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে। তো অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you. ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আমার এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.